ফাইন কটনের সুন্দর সুন্দর কালেকশন আমাদের শোরুমে চলে আসছে। ফাইন কটন কিন্তু জামা, ওড়না, প্যান্টের কাপড় তিনোটাই কিন্তু আপনার প্রিন্ট করা থাকবে। প্রতিটা ড্রেসে চারটা চারটা করে কালারের সেট থাকবে, সর্বনিম্ন চারটা করে কালারের সেট নিতে হবে। এরকম সালোয়ারগুলো প্রিন্টের থাকবে, কালেকশনগুলো থাকবে অসাধারণ। এগুলা কিন্তু আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো দিয়ে থাকি। চাইলে আপনি সরাসরি আমাদের শোরুমে এসে ভিজিট করে নিতে পারবেন। আর যদি শোরুমে আসা পসিবল না হয়, ঘরে বসে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সুন্দরবন কুরিয়ার সার্ভিস কিংবা হোম ডেলিভারি উভয়ের মাধ্যমে কিন্তু নিতে পারবেন।
মানে আরো দুই একদিন দেরি হলে এক কথা টাইমটা আমি দুই দিনের দিতে দিব। তো তুমি এত পনেরো দিন তিরিশ তারিখের বিচার কিন্তু এমনি তন্ময় দড়ির লোক স্টপ করবো তো।
আমাদের কাপড়ের কোয়ালিটি থাকবে আলহামদুলিল্লাহ ভালো, রং কোষ কিন্তু থাকবে পাকা। আর এগুলো আপনি যদি সেল করতে পারেন না পারেন তাহলে কিন্তু এক্সচেঞ্জ করার সুযোগ কিন্তু রয়েছে। কালারগুলো দেখেন, প্রতিটা কালারই খুবই খুবই চমৎকার এবং ইউনিক প্যাটার্নের কালেকশন। আর এগুলোর সবচেয়ে মূল ভালো হলো ধরেন আমাদের এখানে এগুলা ছাড়াও আরও অসংখ্য পরিমাণে কালেকশন আছে, অসংখ্য পরিমাণে ডিজাইন আছে। আপনার যেই ডিজাইন, যেই কালার, যেই কম্বিনেশন ভালো লাগবে আপনি ওই ডিজাইনে নিতে পারবেন, কিন্তু সেট নিতে হবে। প্রতিটা ডিজাইনে চারটা চারটা করে কালারের সেট হয়। ধরেন চারটা চারটা করে কালারের সেট বাই সেট নিলে কিন্তু আপনি সর্বোচ্চ হোলসেল প্রাইসে কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের লতিফ বাটিক থেকে পারচেস করতে পারবেন। কালারগুলো দেখেন কি চমৎকার চমৎকার কোয়ালিটি ফুল ডিজাইনের মধ্যে কিন্তু কালারগুলো থাকবে।
এবারে নাম্বার দেখো আছে না ও মিলন,
প্রতিটাই একদম শিল্পী নিখুঁত, তুলির ছোঁয়া, যেভাবে একটা শিল্পী তুলি দিয়ে রং করে ডিজাইন করে সেম এগুলো ওইভাবে করা হয়েছে।
ও মিলন, হ্যাঁ হ্যাঁ কাম সারো। মানে গেছে কি খুব খারাপ। আমার কথা কয়
আর আমাদের চাইলে সরাসরি শোরুমে এসেও কিন্তু নিতে পারবেন।
পোশাক মার যেটা বাংলায় লিখছে আবার
আপনি যদি আমাদের ভিডিওটা ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
পরে গিয়া যতটুকু বেচা লাগে ইনশাল্লাহ পর্যন্ত আবার ঈদের পরে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আল্লাহ।